তোর এটা বেশ সুন্দর লাগছে। আমার একটা ফোন কিনতে হবে, ফিল্টার দিয়ে চলে।
এবার আমাকে একটা
Hello friend, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজ চলে এলাম বাপের বাড়ির এখানে, আর এখানেই আছে একটা সুন্দর নার্সারি যেখানে আমরা সবাই ঘুরতে এসেছি, আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার ভাই। তো ওই নার্সারিতে দেখো খুব সুন্দর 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 জায়গা, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেটা তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। খুব ইন্টারেস্টিং হতে চলেছে আর দেখতে খুবই ভালো লাগবে। না গাছগুলো দেখে, ফুল গাছগুলো দেখো। ভিডিওটা আমি কন্টিনিউ করছি, দেখতে থাকো।
ভাইয়া।
এই যে আমার হাজব্যান্ড, এটা আমার ভাই।
তো প্রচুর পরিমাণে গাছ থাকে।
চলো
আমার দুটো ছেলে আছে আমার, মানে
বাইক
দেখ দেখ, এই কালারের সঙ্গে ফিল্টার মারা থাকলে সব ভালো লাগবে।
দাঁড়া,
দেখ
ইস ভালো লাগছে না।
ফিল্টারে তো ভালো লাগে,
ফিল্টারে দেখে দেখে আমার এখন আর ভালো লাগছে না।
আমারও ফিল্টারটা ভালো লাগে, কিন্তু কি করবো মাঝে মাঝে।
দুজনেই ভাই হয়।
হুম, পুরোটা আমাকে ধরে দে,
তুই তো নিজেই ধরে রেখেছিস।
ওখান দিয়ে হাঁটবো।
কমলা লেবু দেখো শুধু কি বড়।
হুম, এইটুকু আছে, এরকম চাইলে নিয়ে যেতে পারো।
হুম, হবে না, আমাদের বাড়িতে বলছিলাম বলছিলাম হবে না, এসব এখানকার জন্য
হ্যাঁ, এরকমই তো বলে, ওই যে আমাদের কুল গাছ, এই যে আমাদের কুল গাছ না, বলেছিল যে এইটুকু কুল গাছেই দেখবি তো অনেক কুল হবে। যেমন এখনটা ওটা গলিটা অনেক ইয়ে হয়ে গেছে।
আমাকে একটু মাঝে মাঝে নিবি ভিডিওতে।
হুম, নে। হ্যাঁ, তোর কথা শোনা যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, যে কুল গাছ আমরা নিয়ে গেছি পুরো লাইন দিয়ে দাঁড় করানো রয়েছে কুল গাছ।
এটা
বলেছিল যে এরকম এইটুকু হাইটের মধ্যে দেখবি তোর কুল নিবি, মানে হাতে আরামসে নিয়ে নিতে পারবি। এই যে কুলের হাইট দেখেছে গাছগুলো সব এগিয়ে টেগিয়ে একটু মানে গোড়াগুলো একটু বেঁকিয়ে ছোট্টর মধ্যে কিন্তু ভালো গাছ হয়েছে। চ।
আমাকে দেখাচ্ছে,
হুম হুম, তোকেও দেখাচ্ছি।
ভালো লাগছে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো আমার সর্ষে খেতে এদিকে।
হ্যাঁ, এই সর্ষে ক্ষেতটা কবে লাগিয়েছে? কোনো সর্ষে কেন কাটেনি? কাটে হয়ে গেছে।
এদিক থেকে ওই দিক দিয়ে চলে যাবে।
এদিক দিয়ে এই যে হলো এইসব চারা মারা সব রাখার জায়গা এইসব।
হ্যাঁ,
বা নার্সারির মধ্যে একটা ভালো একটা পজিশন হয়ে গেছে পিকনিকে, লোকজন আসবে, ছবিও তুলবে, সঙ্গে সঙ্গে পিকনিক করবে, ওনারও ভালো হবে।
ঠিক আছে, এখানে তো
চল চল, কি রে দাঁড়িয়ে রয়েছিস, আমার ঘাম বেরিয়ে গেল তো।
চলো কাম বেরিয়ে গেছে, আবার কি হবে?
ধর
পিকনিক করলে ওইসব তো থাকবে।
হ্যাঁ চলো ওই দিক দিয়ে চলো,
ধর, আমাকে দেখা।
হুম,
সবাই আসে, এখান থেকে ঘুরে চলে যাবে।
এখান দিয়ে চলো।
ফুলের ওই জায়গাটা
কুলের না ফুলের? কোন ফুল? হ্যাঁ চ চ চ।
চলো।
তোর এটা বেশ সুন্দর লাগছে। আমার একটা ফোন কিনতে হবে, ফিল্টার দিয়ে চলে।
এবার আমাকে একটা।
La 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 la.